খাবার তো এটা যত্ন সহকার
সেই খাও,
আজকে দেশি চিকেনের ঝোল, আহ লাল লাল হয়েছে, দারুণ,
দারুণ দারুণ করেছেন। না, রান্না আমার একদম দেখে বুঝতে পেরে গেছি যে ও জিনিস আলাদা হয়েছে।
ফার্স্ট ক্লাস।
আর এটা কি রসমালাই নাকি?
তুমি খাবে, খেয়ে বলবে রসমালাই না
বাহ, এটা গাজরের
খেয়ে বলবে কেমন হয়েছে।
কি মালাই, খেয়ে বলতে হবে।
চাটনি, শসা, ঝোল দেবো, আমি ঝোল দেবো।
বলো। হ্যাঁ সব দিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
হ্যাঁ তুই খাও,
দেশি মুরগি এই সময় খাওয়া মানে কপাল। হ্যাঁ, মানে কি এই ঠান্ডার সময়টাই, হ্যাঁ, কিন্তু খেয়ে
সেই খাও। হ্যাঁ হ্যাঁ
তুমি খেয়ে দেখো, মুরগিটা এত ভালো ছিল।
একটা স্বাদ আলাদা। খাসি থেকে
মুরগিটা ভালো,
ওটা ভালো জিনিস আনবো, দিদি ভালো বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি
সত্যি খুব ভালো।
দারুণ দারুণ।
না, অ্যাকচুয়ালি মোরগ থেকে বেশি ওই যে আপনার যে যেগুলো ডিম দেয়
হুম।
হ্যাঁ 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 সেরকম।
সেইটা আনতাম। আমি আজকে বোকা সেজে গেলাম এটাই।
না, এটাও ভালো।
সারা সারা মা মুরগি এগুলোকে বলে ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
লড়াই লড়াই
মোরগ মোরগ
মোরগ
লড়াইয়ের,
হ্যাঁ
মোরগ, হ্যাঁ মোরগ।
এটা
মোরগ
অবশ্য এটা
লড়াইয়ের মুরগি,
লড়াইয়ের ভালো।
নরম মোরগই ছিল, তো আমি কিন্তু
হ্যাঁ
কিন্তু এটাও খেতে খুব টেস্টি।
খেয়েছি,
খেতে কিন্তু টেস্ট, জানো তো।
হুম।
টেস্ট আছে।
এখন খেয়ে বলো কেমন রান্না বান্না হয়েছে, সব কিছু বলো, খেয়ে বলো।
তুমি হ্যাঁ খেয়ে দেখো কেমন হচ্ছে।
হ্যাঁ খেয়ে বলো টেস্ট কেমন হয়েছে।
আসল হচ্ছে টেস্ট।
হুম। হ্যাঁ
আপনার হাতে রান্না কোনো খারাপ হয়নি। আমি তো আজ নতুন খাইনি, যখনই খেয়েছি মনে থেকে যায়।
হ্যাঁ
আর স্যার সাত সময় আপনাকে হেল্পও করে দেয় রান্নার সময়।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আজকে আনসারকে খেতে বসিয়ে দিয়েছি।
হুম
হ্যাঁ দেশি মুরগি রান্না করেছি, ছেলেটা খুব ভালো।
খুব দারুণ হয়েছে, খুব দারুণ।
হুম।
আরও আমাদের বাড়ির ছেলের মতনই, কোনো কিছু লোকে ডাকি, ও খাওয়া দাওয়া করে।
না, আপনি ডাকলেন এত রাত, মানে এখন রাত্রি প্রায় 10টা 10:30।
হ্যাঁ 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 তাও ওকে ডাকলাম যে এসো একটু খেয়ে যাও।
হ্যাঁ, মানে সত্যি আপনাদের আদারির যে এতটা
হ্যাঁ ছেলেটা খুব কাজে ব্যস্ত না, প্রচুর কাজ, প্রচুর চাপ।
ও তো থাকে আমাদের বাড়ির ছেলের মতো।
হ্যাঁ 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 ওকে ডাকি, হ্যাঁ যখন মাঝে মাঝে ডাকি ও আসে।
হ্যাঁ, নিজেরা খাবো ভালো মন্দ, ওকে একটু ডাকি। সব দিন পারি না, তাও মাঝে মধ্যে মনে হয় যে ওকে একটু ডাকি।
আর ছেলে হিসাবে প্রচন্ড ভালো ছেলে। আজকে ওর সাথে আমাদের অনেক দিনের পরিচয়, বলো।
হ্যাঁ,
আমরা যখন বাড়ি করার পরেই তো ওর সাথে পরিচয়।
ওর সঙ্গে পরিচয়, বাড়ির অনেক কাজই ও করেছে এবং একদম বাড়ির ছেলের মতো, এত বিশ্বস্ত, একটা জিনিস এদিক ওদিক করেনি।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক আমরা পুরো বাড়ি, হ্যাঁ ছেলের মতো। না না না, ভাইরা ও খুব ভালো ছেলে।
সব ভাই দিকে, এই কোনো জিনিস এদিক ওদিক করবি না, সব জিনিস ঠিকঠাক, সব সামলাতো।
হ্যাঁ ওকে আমরা বসে দিয়ে না, তখন তুই বাইরে বাইরে চাকরি করতো, ওরাই সব ঘর সামলে সমস্ত কাজ করেছে, এত ভালো ছেলে।
তো বাজারটি পর্যন্ত করে দিত তোমার, হ্যাঁ, ও ভাইরা করে দিয়েছে।
হ্যাঁ আমার পূর্ণিমা পুজোর বাজারটা শুধু করেছে, ভাইগুলোও ভালো, আনসারও ভালো, আনসার খুব ভালো ছেলে।
রান্না কিন্তু দারুণ হয়েছে। আমাকে মাংস খুব দারুণ টেস্ট হয়েছে।
হুম।
আপনার রান্নার হাতে আমি জানি।
হ্যাঁ যাই হোক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন,
খুব দারুণ হয়েছে।
হ্যাঁ, খাও খেয়ে।
ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই
রসমালাই,
তার আজকের মতো ভিডিওটা তাহলে রাখছি নাকি?
পদগুলো কি করেছে খেয়ে বলতে হবে তো আনসার। হ্যাঁ, না না,
হ্যাঁ হ্যাঁ
চাটনি হয়েছে রসমালাই।
ও চলুক না, সেগুলো খেয়ে খেয়ে ওকে বলতে হবে তো।
অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি, সব নিজের হাতে। হ্যাঁ তুমি একটা করে খেয়ে টেস্ট করে বলো এটা কেমন হয়েছে কি,
এটা এটা কি জিনিস যেন মানে আমি বুঝতে পারছি না, খেতে খুব টেস্ট।
বলো দেখি কিসের।
পেঁপে পেঁপে পেঁপের এটা চাটনি।
হ্যাঁ পেঁপে চাটনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাটনি।
আর এটা
এইটা তো খুব দারুণ লাচ্ছা।
হ্যাঁ
রসমালাই ভেবেছিলাম, রসমালাই তো ধরুন না, সত্যি না,
হ্যাঁ রসমালাই ভেবেছিলাম, খেয়ে দেখো, হ্যাঁ, বাঁধা, আচ্ছা বাঁধাকপিটা কেমন হয়েছে?
রেড কাউ দিয়ে হয়েছে, রেড কাউ মিল্ক।
সব দুধের মধ্যে খুব ভালো।
হ্যাঁ, আর বাঁধাকপিটা কেমন হয়েছে একটু খেয়ে বলো।
হ্যাঁ,
বাঁধাকপি ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে। কিন্তু মাংস কিন্তু দুর্দান্ত,
আর মাংসটা ঠিক আছে তো?
এটা তোমার বড় ভাগনা রেড কাউ ছাড়া কোনো দুধ খাবে না।
রান্নাটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ
ওটা একটু ভালো।
হ্যাঁ, ও তারপর থেকে আমি রেড কাউ ধরে
হ্যাঁ হ্যাঁ,
না না, রান্না ভালো হয়েছে,
নিয়েছি।
না ও খাক, ও ছেলেটা খাক দেখিনি এবারে, অনেকক্ষণ
রান্না ভালো হয়েছে। না না, রান্না খুব সুন্দর।
ঠিক আছে।
আর আপনি আলুটা খুব সুন্দর লাল করেছেন,
ধরে কথা বলছে।
হুম,
এটা আলু মাংসের মধ্যেই হয়েছে।
আলুটা, হ্যাঁ হ্যাঁ, আলু না হলে মাংস ভালো লাগে না।
টেস্টটা
আপনি কিন্তু
হ্যাঁ, টেস্ট,
আলু তো বাড়িয়ে দেয় না।
করেছেন কিন্তু
হ্যাঁ, আলু না হলে মাংস ভালো লাগে না।
হুম,
না, অনেকগুলো কি করে লাল করে না, আলু দিয়ে দেয় না, এবারে দেখছি সুন্দর করে করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক
একটু ব্রাউন করে ভাজলে না টেস্টটা অন্যরকম হয়ে যায়।
হুম হুম হুম,
আছে, ছেলেটা খাক তাহলে। আজকের মতো ভিডিওটা রাখছি, আপনারা
হুম,
খুব সুন্দর হয়েছে।
দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
এই আলুটা কিন্তু টেস্ট লাগছে খেতে।
আর ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। ও আলু খাচ্ছে, আলু খুব ভালো লাগে।
আমি কিন্তু আলু খাইনি, তাও কিন্তু আলুটা আজকে খেলাম।
হ্যাঁ
না খাও না আলু, অল্প অল্প খেলে কোনো অসুবিধে নেই।
আলুটা যেহেতু আপনি ভেজেছেন না, না এরকম করে রান্না করবেন তো আপনি।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা সত্যি দুটো খেতে খুব ভালোবাসে।
হুম, মনটা এত সরল।
হ্যাঁ, সরল,
ভালো লাগলো
হ্যাঁ,
খেতে খুব ভালোবাসে।
এই রান্নাটা, পুরো
হ্যাঁ
ও যা বলে সামনে বলে।
দারুণ। আপনি এরকম রান্না করেছেন
হ্যাঁ, মনটা তো সরল না, ওর মনে কোনো প্যাচালও নেই, যা বলে সামনে বলে।
হ্যাঁ, খুব সরল ছেলে। না, সামনে বলে, আর ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
না, একদম খারাপ হলে খারাপ বলবো।
হ্যাঁ
হুম
যেমন এই তরকারির মধ্যে মাংসের তরকারি সলিড হয়েছে, আর এই
হ্যাঁ,
হুম
আলুটা কিন্তু আরেকটু সিদ্ধ হতো,
হুম হুম
আর একটু সিদ্ধ হতো।
আরেকটু সিদ্ধ হতো।
ও, তাহলে
হুম
বাকি ঠিক আছে, বাকি ঠিক আছে।
গরম করে, বাকি ঠিক আছে তো? ও
হুম
এরপর থেকে আলুকে ওরকম ঝুরি ভাজা টাইপের করে করবেন, ওটা আরো বেটার।
হ্যাঁ, ও তো করা যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো করা যায়।
হুম
Not new model.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
বাকি তো আইটেম আপনার দেখতে হবে না, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হুম।
যা খাক ছেলেরা, খেতে থাক, খাক।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ।
হুম।